আখরোট। আখরোট একটি পুষ্টিকর বাদাম যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যবহৃত। আখরোট মূলত ইরান ও অন্যান্য মধ্য এশিয়া অঞ্চলে উৎপাদন হয়। এখানে আখরোটের বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আখরোটের পুষ্টিগুণ। Omega three fatty acid. আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক হয়। আখরোটে প্রোটিন থাকে। আখরোট উচ্চ প্রোটিনযুক্ত একটি খাবার, যা মাংসাশীদের জন্য একটি ভালো বিকল্প হতে পারে। আখরোটে ভিটামিন ও খনিজ। এটি বিভিন্ন vitamin E, vitamin B six, folate, thiamine এবং খনিজ যেমন ম্যাগনেসিয়াম, কপার এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ থাকে। স্বাস্থ্য উপকারিতা। আখরোট হৃদরোগের ঝুঁকি কমায়, মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে, প্রদাহ কমায়। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড প্রদাহজনিত সমস্যার বিরুদ্ধে লড়াই করে। পাচনতন্ত্রের স্বাস্থ্যের সহায়ক। আখরোটের ফাইবার পেটের স্বাস্থ্য রক্ষা করে এবং হজম ক্রিয়ার সহায়তা করে। ব্যবহার ও সংরক্ষণ। আখরোট সাধারণত স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়, তবে এটি বিভিন্ন খাবারে যেমন সালাদ, পাস্তা এবং ডেজার্টেও ব্যবহার করা হয়। আখরোট সংরক্ষণের জন্য ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখা উচিত এবং লম্বা সময়ে লম্বা সময়ের জন্য সংরক্ষণ করতে চাইলে ফ্রিজে রাখা যেতে পারে। আখরোট প্রধানত গোলার্ধ বিভিন্ন অঞ্চলে উৎপাদিত হয়। এখানে কয়েকটি প্রধান দেশ যেখানে উৎপাদন হয়, প্রধান দেশের নামকরণ করা হলো। চীনে আখরোট প্রচুর পরিমাণে উৎপাদন হয়। ইরানে, যুক্তরাষ্ট্রে, তুরস্ক, ইউক্রেন। সবথেকে বেশি আখরোট উৎপাদন হয় হচ্ছে চীনে, তারপরে আছে ইরান। ইরান আখরোট উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ দেশ। দেশটির পাহাড় অঞ্চলে আখরোট চাষের জন্য উপযোগী। যুক্তরাষ্ট্রে বিশেষ করে ক্যালিফোর্নিয়া রাজ্যে আখরোটের উৎপাদন অনেক বেশি। তুরস্ক আখরোটের একটি উৎপাদন রহিয়ে আছে। ইউক্রেন আখরোট উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে, বিশেষ করে দেশটির পশ্চিম অংশে। এছাড়াও ভারত, মেক্সিকো, ফ্রান্স, চিলি এবং ইতালি আখরোটের উল্লেখযোগ্য উৎপাদক দেশ।